বেগুন আলু দিয়ে বাঁধাকপি কখনো আপনারা কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। এই যে বাঁধাকপির তরকারিটা ওনারা করেছেন না, এই তরকারিটা দিয়ে কিন্তু রাতে রুটি খেতে কিন্তু ফাটাফাটি লাগবে।
বাঁধাকপি খাওয়ার আগে দেখেই মনে হচ্ছে তো ভালো হয়েছে, আর খাওয়ার পর তো আরো ভালো লাগছে, সে তো বলেই দিয়েছে। আর শীতের টাটকা বাঁধাকপি।
এই দেখুন, খাওয়া ভাত শেষ হয়নি, ভাত চলে এসছে আবার।
আজকে ভাতের পরিমাণটা একটু বেশি হবে, কারণ এখানে চিংড়ি মাছের মালাইকারি আছে, কাতলা মাছ রসা রসা কষা কষা, এখানে ঝোল আছে।
আচ্ছা,
আর না,
আজকে মানে এত সুন্দর রান্না বান্না হয়েছে না যে ভাত ছাড়তে পারবো না, ভাত মুখের সামনে এক।
রান্না সত্যি খুব সুন্দর হয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবো, যেটাই খাচ্ছি সেটাই মুখে যেন লেগে রয়েছে।
অবশ্যই।
এবার নেবো চিংড়ি মাছের মালাইকারি, তো দেখি খেয়ে। বাহ,
কি তোমার মতন হয়েছে?
একদম আমরা যেরকম ঘটিরা যেরকম প্রতিটা রান্নায় একটু মিষ্টি দেয় সামান্য, ঠিক সেম ওরকম, একদম মনের মতন।
একদম মনের মতন হয়েছে তোমার? তাহলে পরে বিখ্যাত ড্রিমল্যান্ড বিচ রিসর্ট চলে যাবে
নাম্বার
নাম্বার 1।
1। তো সবার আগে আমি বলবো যে অনেক দূর থেকে আমরা এসেছি জার্নি করে, পেটে প্রচন্ড খিদে, আর আমরা খাবার টেবিলে বসে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। কি কি আছে আমি আগে বলছি। সাদা ভাত, কিন্তু এখানে বাঁধাকপি আমরা যেভাবে করি ঠিক কিন্তু সেভাবে না। এখানে আছে আলু বেগুন বাঁধাকপি দিয়ে একটা তরকারি, এর মধ্যে বেগুন আছে। আর আছে এখানে ডুমো ডুমো করে আলু ভাজা, আমুদি মাছ ভাজা, তারপর এখানে আছে মুগ ডাল, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, বড় বড় কাতলা মাছ আলু দিয়ে রসা রসা একদম কষা কষা, আর আছে টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। ও জমজমাট খাওয়া দাওয়া। আর এখানে এক প্লেট সালাদ, একদম বুলেট কাঁচা লঙ্কা দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবো এখানে।
অবশ্যই অবশ্যই।
আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
এটা হচ্ছে ড্রিমল্যান্ড বিচ রিসর্ট, একদম নতুন।
বিচ রিসর্ট
এরকম যারা আপনারা আসছেন, যখন আপনারা আসবেন ঠিক এরকমই খাবার পাবেন। কখনো একটু সবজি চেঞ্জ হতে পারে, হবে, তারপরে মাছ চেঞ্জ হতে পারে, কিন্তু একদম ঘরোয়া রান্নাবান্না আপনারা পাবেন,
সব চেঞ্জ হতে পারে, ঘরোয়া রান্না বান্না আর পরিবেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের খুব ভালো লাগবে।
পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগবে।
তো বেশি কথা বলবো না, খাওয়া দাওয়া শুরু করি।
হ্যাঁ, দেখুন সাইডের সিনটা কিন্তু অনেক রকম, একদম
হ্যাঁ, আর চারিদিক দিয়ে হাওয়া দিচ্ছে।
দারুণ জায়গা। এখানে বিড়ালগুলো বসে আছে, ওদেরকে খাওয়া দাওয়া হয়েছে, তো ওরা অল্প একটু খেয়ে চলো চলো রেডি।
তো সবার আগে ডাল দিয়ে খাই,
অবশ্যই।
ডালটা একদম ঘন। ধনে পাতা দিয়ে ডাল করেছে।
আচ্ছা,
বাহ, ডাল যেন মনে হচ্ছে আমিই করেছি, এত সুন্দর।
<laughs> ঠিক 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 ঠিক।
তার সাথে নেব কাঁচা লঙ্কা।
দেখো ঝাল আছে প্রচুর, প্রচুর খাবার, প্রচুর খাবার শেষ করতে হবে।
বাবা হেভি ঝাল।
খুব সুন্দর পরিপাটি করে ওনারা দিয়েছেন কিন্তু ড্রিম ল্যান্ড বিচ রিসর্ট। আপনারা যখনই যে কোনো সময় আসুন না কেন, তবে একটু শীতের সিজনে আসবেন, তাহলে পরে কিন্তু খুব ভালো ব্যবস্থা এখানে আছে। খাওয়া দাওয়া কিন্তু জমাটিয়া থাকবে। তারপরে যে সাইট সিন, বেগুন আলু দিয়ে বাঁধাকপি, কখনো আপনারা কেউ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। বেগুন আলু দিয়ে বাঁধাকপি আমি তো প্রথমবার খাচ্ছি, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। তার সঙ্গে রয়েছে ঝুরঝুরে সাদা ভাত, এইটুকু ভাত তো আমার হবে না, আর একটু বেশি ভাত নিতে হবে। এই যে বাঁধাকপির তরকারিটা ওনারা করেছেন না, এই তরকারিটা দিয়ে কিন্তু রাতে রুটি খেতে কিন্তু ফাটাফাটি লাগবে একদম। বেগুন যেহেতু পড়েছে, তার সঙ্গে আলু আছে, বাঁধাকপি আছে, একটু কষা কষা তরকারিটা করেছে, খেতে কিন্তু হেভি লাগবে রাতে রুটি দিয়ে। যেহেতু এখন ঠান্ডার সময় বাঁধাকপির তরকারি দিয়ে রাতেরবেলা রুটি খেতে খুব ভালো লাগে, কিন্তু এই তরকারিটা দিয়ে কিন্তু ব্যাপক লাগবে। তার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, হেভি লাগবে রাতে রুটি।
কাঁচা লঙ্কা।
আর এই বিচ রিসর্টে বসে ঠান্ডা হাওয়া দেবে, সমুদ্রে ঠান্ডা হাওয়া দেবে, আর এরকম গরম গরম তরকারি আর রুটি হেভি লাগবে খেতে। আমি তো বলেই দিয়েছি আমার জন্য এই তরকারিটা রাতে অবশ্যই আমার জন্য রাখবেন, রুটি দিয়ে খাবো।
রাতে যদি তোমার জন্য আলাদা ব্যবস্থা করে তুমি তাহলে কি করবে? বাঁধাকপিই খাবে?
এটাই খাবো।
সত্যি ভালো হয়েছে বাঁধাকপিটা।
কিন্তু এখন নতুন একদম সম্পূর্ণ ক্যাম্প, একদম সম্পূর্ণ নতুন ক্যাম্প, খুব ভালো, খুব ভালো। নাও।
নেবো, এবার নেবো বাঁধাকপি। বাঁধাকপি খাওয়ার আগে দেখেই মনে হচ্ছে তো ভালো হয়েছে, আর খাওয়ার পর তো আরো ভালো লাগছে, সে তো বলেই দিয়েছে। আর শীতের টাটকা বাঁধাকপি,
9:15 ট্রেন ধরেছি, দীর্ঘ রাস্তা অতিক্রম করে এসে এখানে একদম পেটে জোরদার খিদে, আর খিদে পেটে বাঁধাকপিটা কিন্তু দারুণ লাগছে কিন্তু,
দারুণ। আর হয়েছেও হেভি,
একদম কষা কষা টাইপের।
একদম হেভি লাগবে।
রুটি দিয়ে কিন্তু অবশ্যই ভালো লাগবে, তুমি যাই বলো।
গরম গরম রুটি আর বাঁধাকপির তরকারি, সেটা সবারই ভালো লাগে। আর আজকের বাঁধাকপিটা তো দারুণ ফাটাফাটি হয়েছে।
এই দেখুন, খাওয়া ভাত শেষ হয়নি, ভাত চলে এসছে আবার।
আজকে ভাতের পরিমাণটা একটু বেশি হবে, কারণ এখানে চিংড়ি মাছের মালাইকারি আছে, কাতলা মাছ রসা রসা কষা কষা, এখানে ঝোল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু আমাকে দিন।
আর না,
আজকে মানে এত সুন্দর রান্না বান্না হয়েছে না যে ভাত ছাড়তে পারবো না, ভাত মুখের সামনে এক।
রান্না সত্যি খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, এতদিন হ্যাঁ, লাগলে লাগলে নেবো তার থেকে। আরও ভাত চলে এসছে এবং একদম ঝুরঝুরে ভাত কিন্তু একদম দেখুন, খুব সুন্দর ঝুরঝুরে রাইস, জিরা রাইস একদম। মানে এত কিছু রান্না বান্না রয়েছে এই যে পাশে ভাত একটু বেশি খেতেই হবে, তার মধ্যে পেটে প্রচণ্ড খিদে। আর যেখানে স্যালাড রয়েছে, এত কিছু রয়েছে, যখন ওনারা শুনেছেন যে আমি এখানে আসবো, ফাটাফাটি ব্যবস্থা করে রেখে দিয়েছে।
তা আর একটা জিনিস করেছে যেটা ওনাদের নিজেদের জন্য করেছে, সেটা হচ্ছে লোটে মাছ। কিন্তু এখানকার ভাষা এটাকে কি বলে?
নিহারে মাছ, বোমলা মাছ।
বোমলা মাছ।
একটা জিনিস আপনাদের দেখাই, এই যে সাইডে রয়েছে, একদম অফ ক্যামেরাতে রয়েছে এটা, এটা কিন্তু লোটে মাছ। এখানে ভাষায় ওনারা বলে নিহারে মাছ বা বোমলা মাছ, আর আমরা পরিষ্কার ভাষায় বলি লোটে মাছ, লোটে মাছের ঝাল।
ঝাল, ওফ, মানে লাল লাল ঝাল ঝাল
এটা কিন্তু আমি আজও বলে ওরা বানিয়ে রেখেছে, লোটে মাছ বা নিহারে মাছ বা বোমলা মাছ, স্থানীয় ভাষায়, এখানকার স্থানীয় ভাষায়।
বানিয়ে রেখেছে।
আর আপনারা জানেন সেটা লোটে মাছ। এটা রেখে দিয়েছি, এটা পরে খাচ্ছি এটা। মানে খাবার খেয়ে মন প্রাণ শান্তি হয়ে গেছে। ক্যাম্পে ঘুরবেন কি, এখানকার রান্না বান্না খেয়ে আপনার মন প্রাণ শান্তি হয়ে যাবে। এরপর তো সন্ধেবেলার চা আছে, টিফিন আছে, বারবিকিউ আছে, পকোড়া আছে, ডিনার আছে। কিন্তু প্রথম দিন এসে দুপুরে খাওয়া দাওয়া খেয়ে কিন্তু মন প্রাণ শান্তি হয়ে যাবে। একদম ঘরোয়া বাঙালিয়ানা রান্না বান্না।
আর এই রকম খাবার খেতে হলে ড্রিমল্যান্ড বিচ রিসর্টে আসতে হবে।
বিচ রিসর্টে আসতেই হবে, একদম নতুন, একদম নতুন,
আর নতুন, আর এই রকম ঘরোয়া রান্না বান্না আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই পেয়ে যাবেন, একদম নতুন, একদম নতুন, একদম ঘন ডাল, একদম এক রাত একদিনের জন্য দারুণ জায়গা। পরিবার নিয়ে আসুন, বিন্দাস খাওয়া দাওয়া করুন, চারিদিকে সিসি ক্যামেরা আছে, কোনো ভয় নেই, কোনো আতঙ্ক নেই, বিন্দাস থাকুন এখানে। এবং যারা আপনারা মনে করেন যে রাতে ভাত খাবেন না রুটি খাবেন, রুটির ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু আগে থেকে একটু বলে দিতে হবে। ডালটা খুব ভালো হয়েছে, ধনে পাতা দিয়ে ডাল খুব ভালো হয়েছে।
খেয়ে একদম মন প্রাণ শান্তি।
আমুদি মাছ ভাজা একদম মুচমুচে করে ভেজেছে। কোনটা ছেড়ে কোনটা খাবো, যেটাই খাচ্ছি সেটাই মুখে যেন লেগে রয়েছে।
অবশ্যই
এত ভালো সুস্বাদু খাবার, একটু ধীরে সুস্থ তো খেতে হবে।
এখানে যা কিছু লাগবে আপনারা চেয়ে নেবেন, সব কিছু কিন্তু আপনাদের প্যাকেজের মধ্যেই থাকবে, তাই তো?
একদম।
মানে এখানে লজ্জা করে খাওয়ার কোনো ব্যাপার নেই, যা কিছু দরকার এক্সট্রা চাইবেন পেয়ে যাবেন, কিন্তু লজ্জার কোনো ব্যাপার নেই, সব কিছু থাকবে আপনার প্যাকেজের মধ্যে। ডুমো ডুমো করে আলু ভাজাটা যেটা করেছেন না, একদম কিন্তু মুচমুচে করেছে। এটা ভাতের সঙ্গে ডালটা খুব ভালো লাগছে, তার সঙ্গে আলু ভাজা, হ্যাঁ একদম মুচমুচে আমুদি মাছ ভাজা, অসাধারণ লাগছে। ব্যাপারটা হচ্ছে যে অনেকটা ভোরে উঠেছি তো, চোখে ঘুম, আর এতটা রাস্তা প্রায় 3 ঘন্টা রাত সফর করে এসেছি, খুব ক্লান্ত, পেটে খুব খিদে ছিল, পেটে দিয়ে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দেবো। ভাত এক্সট্রা দিয়ে গেছে আরও পরে, কিন্তু একটু ভাত লাগবে। আপনারা যারা পরিবার নিয়ে আসবেন এখানে কিন্তু ফাটাফাটি খাওয়া দাওয়া পরিবার নিয়ে জন্য দারুণ জায়গা এটা।
বাঁধাকপি দিয়ে তো খাওয়া হয়ে গেল, এবার নেবো চিংড়ি মাছের মালাইকারি। পুরো মানে যেভাবে আমরা ঘরোয়া রান্না করি তেল ঝাল মশলা দিয়ে, ঠিক সেইভাবেই।
কষা কষা,
হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ দিয়ে পুরো একদম কষা কষা রান্না।
আর খিদে পেটে কিন্তু হেভি লাগছে খেতে।
খিদে পেটে যাই দেবে তাই ভালো লাগে। তো দেখি খেয়ে। বাহ,
কি তোমার মতন হয়েছে?
একদম আমরা যেরকম ঘটিরা যেরকম প্রতিটা রান্নায় একটু মিষ্টি দেয় সামান্য, ঠিক সেম ওরকম, একদম মনের মতন।
একদম মনের মতন হয়েছে তোমার? তাহলে পরে বিখ্যাত ড্রিম ল্যান্ড বীচ রিসর্ট চলে যাবে,
নাম্বার
নাম্বার 1,
1। খাওয়া দাওয়া ঘোরা থাকা সব দিক দিয়ে।
এবং পরিষ্কার পরিবেশ, খুব সুন্দর।
চিংড়ি মাছ দেখাও।
চিংড়ি মাছগুলো ভালোই বড় বড় আছে।
হ্যাঁ, বড় বড় সাইজে আছে,
হুম।
প্রায় 50 গ্রাম ওজন হবে। 50 গ্রাম সাইজে, 40 থেকে 50 গ্রাম হবে।
এটা বলতে পারবো না।
দিন। দেখুন ভাত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসছে ভাত। আপনারা কি সিসি ক্যামেরা দেখেছেন? আমার থালা খালাই, আমি ভাত বলিনি কিন্তু ভাত চলে এসছে। মনে হয় সিসি ক্যামেরা লাগানো আছে যে মিন্টুদা খাচ্ছে।
না না না, ওইরকম আমাদের সিস্টেম থাকে না, কেউ
আচ্ছা।
কে সেটাই, কেউ তো হ্যাঁ সেটা
বলবে যে ভাত নেবো ভাত নেবো, এরকম বলবে না। সবটা দেখতে তো হবে না,
আচ্ছা,
দেখতে হয়,
খাবারটা দিতে গেলে নিজের মতো করে খাইয়ে দিতে,
আচ্ছা ঠিক আছে।
দেখতে হবে।
ভাতটা তোমাদের খুব ভালো। আর ওটুকু কোথায় নিয়ে যাবে? ওটুকু আমাকে ঢেলে দাও পুরো।
আর লাগলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক।
একই এই তরকারিটাকে লাগলে বলবে। হ্যাঁ,
আজ কিছু লাগবে না, তোমাদের রান্না সত্যিই খুব ভালো।
হ্যাঁ, আমি ওইটা জিজ্ঞেস করে যে ভিডিও হয়তো বলতে হয়।
সত্যিই খুব ভালো।
খুব ভালো,
নে বড় মাছ খাও।
খাবো তো, ওটা তো খাবোই।
সব ধাপে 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 খাওয়া।
প্রত্যেকটা আইটেম শান্তি করে প্রাণ ভরে মন ভরে খাবো। এবং সবাইকে একটাই কথা বলবো যে একবার এখানে আসুন, এখানকার রান্না বান্না নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা ঘরে যে সমস্ত রান্না বান্না করেন, যে স্বাদে যে টেস্টে আপনারা রান্না বান্না করেন, সেটাই কিন্তু এখানে পাবেন। ড্রিম ল্যান্ড বিচ রিসর্ট একদম সম্পূর্ণ নতুন, একদম সম্পূর্ণ নতুন। ব্যবহার, আদর, আপ্যায়ন কোনো দিক থেকে কিছু খামতি পাবেন না। দেখো পাপড়টা দেখো, না পাপড় নাও, পাপড়টা কিন্তু একদম মুচমুচে।
মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, দারুণ তো।
খুব সুস্বাদু পাপড়। এবার নেবো হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের পিসগুলো প্রায় 20 থেকে 25 গ্রাম ওজন আছে। যেহেতু এখন একটু গ্রেভি মাখানো আছে, ভালোভাবে দেখাতে পারছি না। দেখুন, এই দেখুন 20 থেকে 25 গ্রাম ওজন আছে। কিন্তু এখন যেহেতু গ্রেভি হয়ে গেছে, কিন্তু এমনি একদম কাঁচা অবস্থায় কিন্তু 20 থেকে 25 গ্রাম ওজন আছে। জাস্ট আপনাদেরকে একটুখানি খোলাটা ছাড়িয়ে দেখাই। এই দেখুন 20 থেকে 25 গ্রাম ওজন, একদম নদীর টাটকা মাছ। পাশে বিভিন্ন হ্যাচারি আছে, এই হ্যাচারিতে এই সমস্ত চিংড়ি মাছ চাষ করা হয়। এই হ্যাচারি থেকে আসে, কোনো মাছের আড়ত থেকে এসব কিন্তু আসে না। কিন্তু আপনাদেরকে আসার সময় মাঝখানে দেখিয়েছিলাম যে দেখুন এখানে চিংড়ি মাছ চাষ হয়, এখানে বিভিন্ন রকম মাছের চাষ হয়। বেশ ঝাল ঝাল লাল লাল এবং মিষ্টি, নুন, তেল, ঝাল, মশলা সব কিছু কিন্তু একদম পারফেক্ট।